গুড মর্নিং বন্ধুরা, আর আজকে আমাদের লাস্ট দিন। আজ আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এই যে সকালবেলা সবাই আমরা রেডি টেডি হয়ে বোলপুর স্টেশনে চলে এসেছি। আমাদের 7:50-এ ট্রেন আছে। তো চলুন, আমাদের এই tripটা আজকে এবারের মতো শেষ। আবার আগামী জার্নি কি শুরু হয় সেটাই অপেক্ষা। তাহলে চলুন, যেতে যেতে দেখা হবে, কথা হবে।
ডাউনে থ্রু ট্রেন পাস করছে, 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়াবেন না।
দেখতে দেখতে আমাদের বোলপুর আর তারাপীঠের ভ্রমণ শেষ হয়ে গেল। আজ শেষ দিন, আমরা তো যথারীতি স্টেশনে চলে এসেছি। আর এখন একটু মনটা খারাপ করছে, মনে হচ্ছে আর একটা দিন বাড়তি নিলে টাইম খুব ভালোই হতো, ভালো করে বোলপুরটা অন্তত ঘোরা হতো। তো যাই হোক, যতটুকুই হয়েছে ভালোই হয়েছে, আমরা খুবই এনজয় করেছি। অবশ্য আমার বোনরা এলে আরও বেশি মজা হতো। তো কী আর করা যাবে, ওর ছেলেদের এখন স্কুল চলছে, তো ওরা সেই জন্যই আসতে পারেনি আমাদের সাথে। যাই হোক, এইবারে আমাদের চারজনের tripটাই ভালোই হলো। তো চলুন, আমরা স্টেশনে এসে গেছি, বোলপুর স্টেশনে। আর সকাল সকাল এসে গেছি, সেই জন্য পুরো স্টেশনটা একদম ফাঁকা। আর কি সুন্দর লাগছে এখানের পরিবেশটা, গাছগাছালি এত ভাল লাগছে না। এই ব্যাগ ধর, ওই ঢুকছে।
যেন সেলিব্রিটি এসছে।
সেলিব্রিটি তো এই এখন, এখন ও তো এখন সেলিব্রিটি হয়ে গেছে। এই যে বন্দে ভারত এক্সপ্রেস ঢুকছে, এটা শিলিগুড়ি যাচ্ছে। স্টেশনে তো বসেছিলাম, হঠাৎ মাইকে অ্যানাউন্স করছে যে বন্দে ভারত এক্সপ্রেস ঢুকছে। তো আমি আর বসে থাকলাম না, ছুটে গিয়ে তুলতে গেলাম ছবি। আর আমার ছেলে আমাকে লাগাচ্ছে, তুমি এমন করে তুলছো মনে হচ্ছে যেন কোনো সেলিব্রিটি আসছে। আরে এখন তো বন্দে ভারত এক্সপ্রেসই তো এখন সেলিব্রিটি, তাই না? তো এখন যা সবাই বন্দে ভারত নিয়ে দেখাচ্ছে, তো আমিও ভাবলাম আমিও একটু তুলি। আর সত্যিকারের বন্দে ভারত এক্সপ্রেসটা দেখারই মতন। আর আমার খুব ইচ্ছে আছে যে একবার বন্দে ভারত এক্সপ্রেসে করে পুরী না হলে শিলিগুড়ি যাব। তো এই মনের ইচ্ছেটা আশা করি ভবিষ্যতে পূর্ণ হবে, এটাই। তো যাই হোক, এই যে ট্রেনটা এসে স্টেশনে দাঁড়ালো, এটাই ফার্স্ট স্টেশন স্টপেজ আর কি বন্দে ভারতের। তো যাই হোক, আমি তো ট্রেনটাকে ভালো করে দেখছিলাম দূর থেকে, আর ভাবছিলাম কবে চড়বো। ছেড়ে দিল বন্দে ভারত, একবার চাপিও।
চেপে এখন তো চেপে উঠে গেলেই হয়ে যাবে।
না, কান ধরে নামিয়ে দেবে এখানে।
কেন নাম দেবে আবার তো উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা পুরী যাব। হ্যাঁ, এতে করে।
নামবো, দাঁড়াও দাঁড়াও বললে
দাঁড়াও দাঁড়াও, নামবো নামবো, ওর বোতাম টিপে দিলে মানে ট্রেন ছাড়া যায় আর দরজা লক।
তার আগে তো খোলা নেমেই উঠে পড়ে। ফাঁকা।
ফাঁকা না, লোক আছে।
লোকো পাইলট গুলো আড্ডা মারছে চা খেতে খেতে, যারা পেছনে।
দেখতে দেখতে আমাদের ট্রেনও এসে গেল। আর ট্রেনে উঠেই আমরা খেতে শুরু করে দিলাম, কারণ সকাল থেকে ব্রেকফাস্ট করা হয়নি। আজকেও সব জল ঢেলে ফিরছে আর প্রচুর ভিড়। আমরা এখন হচ্ছে পাঁশকুড়া লোকালের জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছি। হাওড়া স্টেশনে পৌঁছে গিয়ে আমরা যথারীতি এবার পাঁশকুড়া লোকালটা ধরবো, যেটা আমাদের হলদিয়াতেই একেবারে যাবে, পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে হলদিয়া আর কি। তো ওই ট্রেনটায় উঠলে আমাদের খুবই সুবিধে হয়। তো যাই হোক, আমাদের ট্রেনও এসে গেছে আর আমরা ট্রেনেও উঠে পড়েছি। আমার ছেলেকে একবার দেখুন, ওই যে বড় হয়েছে এখন একটু বেশ বড় বড় ভাব তো, এই যে চলে গেছে একদম ধারে গিয়ে দাঁড়িয়েছে। আর আমার তো কি ভয় লাগছে, আমি চিৎকার করছি সমানে। আর দেখতে দেখতে আমরা পৌঁছেও গিয়েছি। আমরা আসলে নামছি মায়ের সাথে মহিষাদলে আর সতীশ সামন্ত হল্টে, আর আমার হাজব্যান্ড ও হলদিয়াতে চলে যাচ্ছে। তো এই যে স্টেশন এসে গেছে, আমরা এবার নেমে পড়ব। আসছি। হ্যাঁ হ্যাঁ, মনে হয় ভিডিও করে। হ্যাঁ রে কচি, তোদের ভিডিওই করছি। ট্রেন থেকে তো আমরা নেমে পড়েছি, আর ট্রেন থেকে কতগুলো ছেলে আমাকে ভিডিও করতে দেখে ওরা মজা করে চিৎকার করছে, ওই দেখ ভিডিও করছে। তাই আমিও ওদেরকে লাগিয়ে পড়ছি, হ্যাঁ রে কচি, আমিও ভিডিও করছি তোদের। তো যাই হোক, আমরা স্টেশন থেকে বেরিয়ে এসে টোটোয় উঠে পড়লাম। সেই সকাল থেকে বেরিয়েছি আর এখন বাজে বিকেল 4টে। তো শেষমেশ এবার বাড়িতে ঢুকবো, আর কিছুক্ষণ পরেই বাড়িতে পৌঁছে যাব। আর ফেরার পথে কিছু সবজি, জল এগুলো তুলে নিলাম, কারণ মা তো বাড়িতে ছিল না, সেই কারণে কোনো কিছুই বাড়িতে রাখা নেই আর কি। আর বাড়িতে এসে গেছি, আর আকাশটা একবার দেখুন কি মানে সাংঘাতিকভাবে মেঘ করেছে। তো কিছুক্ষণ পরেই এবার বৃষ্টিও নামবে বলে মনে হচ্ছে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা আজ এতটাই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে, বাই বাই।